আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor BD থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকেও বরাবরের মতো আপনাদের জন্য ব্র্যান্ডের আরেকটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। যারা ভালো একটা ডিসকাউন্টের জন্য ওয়েট করেন যে এরকম ব্র্যান্ডের প্রোডাক্ট ভালো একটা ডিসকাউন্টে যেন নিতে পারি, তো তাদের ওয়েটের অবসান আজকে হবে ভিউয়ার্স। খুবই নামি দামি ব্র্যান্ড প্যানাসনিক ব্র্যান্ডের। সামনে যেহেতু আমাদের কুরবানি ঈদ আসতেছে, অনেক মশলা করা লাগবে বাসায়, এমনকি যাদের রেস্টুরেন্ট রয়েছে, সামনে যে আমাদের যে ফাংশন আসতেছে, তো সেই উপলক্ষেও কিন্তু আপনারা অনেকে অপেক্ষা করেন যে এরকম শক্তিশালী মিক্সার গ্রাইন্ডার নেবেন আপনারা ভালো একটা প্রাইজে। তো সম্পূর্ণ ভিডিওতে থাকবেন এই অফার প্রাইসটা জানতে, আর এটার কী কী কোয়ালিটি রয়েছে, কি কি পাচ্ছেন এটার সাথে, সম্পূর্ণ ডিটেলস থাকবে এই ভিডিওতে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, প্রথমেই আমি আমার বাম পাশে যে মিক্সার গ্রাইন্ডারটা রয়েছে হোয়াইট কালারের, তো এটা সম্পর্কে একটু আপনাদেরকে প্রথমে বলি। তো আমি প্রথমে বক্সটা একটু দেখাবো আপনাদেরকে। দেখেন, এটা প্যানাসনিক ব্র্যান্ডের মডেল নাম্বার MX-AC310, এটা হলো মডেল নাম্বার। এই মডেল নাম্বার লিখে আপনারা যদি গুগলেও সার্চ দেন এটা সম্পর্কে ডিটেলস জানতে পারেন। তারপরেও আমি আপনাদেরকে মুখে একটু বলে দেই, এটা কিন্তু 1000 ওয়াটের একটা মিক্সার গ্রাইন্ডার। আর ভিউয়ার্স, এটার সাথে তিনটা জার পাবেন, 1 2 3, তিনটাই কিন্তু এসএস এর, রাস্ট ফ্রি, রাস্ট ফ্রি। আর এটার যে মোটরটা ইউজ করছে 100% কপার, 100% কপার ইউজ। আর ভিউয়ার্স, এটা যে আরপিএম দেখেন 21,000 আরপিএম, কিন্তু এটা কিন্তু এত স্পিডে ঘুরবে আপনার যে কোনো মশলা মুহূর্তে কিন্তু পাউডার করে দেবে। আপনি ভেজা মশলা করুন বা শুকনা মশলা করুন, যে কোনো মশলা আপনি কিন্তু এইটা দিয়ে আপনি করে নিতে পারবেন। আপনারা জানেন প্যানাসনিক ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল হয়। তো আমি একটু প্রোডাক্টটা দেখাই। দেখেন, এটার সাথে তিনটা জার দিয়েছে, জারগুলোও কিন্তু দেখেন হ্যান্ডেল সিস্টেম অনেক সুন্দর ধরা, অন্যান্য গ্রাইন্ডারে কিন্তু এরকম থাকে না। তো এটা কিন্তু আপনি ধরেও কিন্তু অনেকটা সুবিধা পাবেন ভিউয়ার্স। আর এগুলো কিন্তু সেফটি লক রয়েছে। তো দেখেন, এটা একটা এসএস এর, এটাও এসএস, এই যে এটাও এসএস, আর লাগানো আছে যেটা, এটাও কিন্তু এসএস ভিউয়ার্স। তো আমি একটু মোটরটা দেখাই, এটা একটু খুলে আমি দেখাই ভিউয়ার্স। দেখেন এই মোটরটার শেপটা হলো এইরকম। এটার সাথে দেখেন তিনটা চারটা পাওয়ার পাবেন, পালস পাবেন, 1 2 3, তিনটা পাওয়ার পাবেন। তো আমি একটু পেছনে দেখাই। দেখেন এখানেও মডেল নাম্বার লেখা আছে MX-AC310, 1000 watt. আর দেখেন পেছনে একটু দেখাই ভিউয়ার্স, এই যে এখানে লেখা আছে এখানেও দেখেন লেখা আছে প্যানাসোনিক MX-AC310। আর ভিউয়ার্স, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস হলো প্রত্যেকটা মোটরে এটা কিন্তু সার্কিট ব্রেকার রয়েছে। আমাদের কিন্তু অনেক সময় ভোল্টেজের সমস্যা হয়, ধরেন বিদ্যুৎ চমকালে অনেক সময় সমস্যা হয়। তো নানান কারণেই কিন্তু আপনার মোটরে কিন্তু এক্সট্রা প্রেশার পড়তে পারে, এক্ষেত্রে কিন্তু আমাদের মোটর কিন্তু ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। তো এটা যেহেতু রয়েছে আপনার মোটরের কোনো রিস্ক নাই, যদি কোনো সমস্যা হয় এটা অটো পড়ে যাবে, আবার আপনি এখানে ক্লিক করলে আবার মোটরটি কিন্তু আবার আপনি চালাইতে পারবেন। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই আপনারা যে কোনো গ্রাইন্ডারে দেখে নেবেন। তো প্যানাসোনিক এটা কিন্তু সব সময়ই দিয়ে থাকে ভিউয়ার্স। তো আমি এটা একটু চালাই দেখাই ভিউয়ার্স, যেহেতু আমার কাছে অনেকগুলো প্রোডাক্ট আছে, এটা কিন্তু লং হয়ে যাবে, আমি শর্ট করার চেষ্টা করব। তারপরে যদি আরও জিজ্ঞাসা থাকে আমার যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে সেই নাম্বারে কিন্তু ওই মডেল সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। এটা দেখেন 3 প্লাগ আর্থিংয়ের যে ইস্যুটা থাকে এটা কিন্তু থাকবে না ভিউয়ার্স। তো আমি একটু লাগাই দিই, এটা দেখেন এটা কিন্তু আমি লাইন দিয়েছি, দেখেন লাইন দেওয়ার পরেও কিন্তু এটা চলতেছে না, দেখেন কোনো চলতেছে না, সুইচ কাজ করতেছে কিন্তু চলতেছে না। তো এটা না চলার কারণ হলো আপনাকে প্রপারলি এটা সেটিং করতে হবে, না করলে কিন্তু এটা কখনোই চলবে না। তো আমি একটু দেখি জারটা লাগাই, জার লাগানোর পরে চলে কি না। এই যে দেখেন এখানে তীর চিহ্ন রয়েছে আর মোটরের গায়ে দেখেন তীর চিহ্ন রয়েছে, এই বরাবর কিন্তু আপনাকে বসাতে হবে। যে বসছে, বসার পরে এখানে দেখেন একটা মিডল একটা দাগ দেওয়া আছে, এটা কিন্তু এই দিকে এই তীর বরাবর আনতে হবে। এই যে দেখেন লেগে গেছে, আমি একটু দেখেন ইয়ে করে দেখাচ্ছি, এটা কিন্তু প্রপারলি লেগে গেছে। তো দেখি আমি চালাই, চলে নাকি, দেখেন এখনও চলতেছে না। তার কারণ হলো এর ওপরে যে ঢাকনাটা, এই ঢাকনাটা না লাগানো পর্যন্ত কিন্তু চলবে না। মানে এতটা সেফটি মেনটেন করছে, আপনার বাসায় যে ছোটো বাচ্চা থাকে তার জন্য কিন্তু কোনো রিস্ক নাই এটাতে। তো এটা না লাগানো পর্যন্ত কিন্তু চলবে না। আমি একটু 1 নম্বর পাওয়ার দিয়ে রাখি, দেখেন 1 নম্বর পাওয়ার দিয়ে রাখছি, এটা লাগানোর সাথে দেখি চলে কি না। দেখেন এটা কিন্তু চলতেছে। তো এখানে কয়েকটা পাওয়ার রয়েছে, এই যে এটা হলো পালস, আমি পালস দিই, পালস যতক্ষণ ধরবেন ততক্ষণ চলবে। 1 2 3, ফুল স্পিড। এত পরিমাণে ঘুরতেছে আপনি চিন্তা করতে পারবেন না, প্রচুর স্পিডে ঘোরে এইগুলো ভিউয়ার্স। আর এইগুলো মোটরে কিন্তু খুব বেশি সাউন্ড নাই, যেহেতু 100% কপার মোটর, এগুলো কিন্তু সাউন্ড কম, খুবই কম। তো ভিউয়ার্স আশা করি এই মডেলটা সম্পর্কে বুঝতে পেরেছেন। তো এখন আমি এখানে আরেক দুইটা প্রোডাক্ট রাখছি।
দেখেন একটা হলো ব্লু কালার, একটা হলো ব্ল্যাক কালার। মডেল কিন্তু একই, জাস্ট কালারটা আলাদা। আর এটার সাথেও কিন্তু তিনটা জার পাবেন আপনারা, এসএসের, তিনটাই এসএসের, জাস্ট কালারটা আলাদা। তো ভিউয়ার্স, আমি এই মডেলটার একটা বক্সটা দেখাই। দেখেন এই যে এটা হলো মডেল Panasonic MX-AC375 black colour. এটা হলো যে এই মডেলটা ব্ল্যাক, এইটার দেখাচ্ছি। এই যে এটা হলো একই মডেল, জাস্ট কালার এটা দেখেন, এটা হলো ব্লু আর এটা হলো ব্ল্যাক। তো আমি একটা বক্সটা দেখাই, একটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু সুপার মিক্সার গ্রাইন্ডার মুন স্টারের, এটা কিন্তু 2000 ওয়াট ভিউয়ার্স। তো 2000 ওয়াট। আর এটার সাথে এক্সট্রা একটা ফিচার রয়েছে, তার আগে দেখেন এটার সাথেও তিনটা জার এসএসের, 1 2 3, তিনটা জার। তো ভিউয়ার্স, এটার সাথে দেখেন তিনটা জারের সাথে আপনি এক্সট্রা আপনি কিন্তু টোটাল 5টা লিড পাচ্ছেন। তো এই লিডগুলো কিন্তু আলাদা আলাদা কাজ রয়েছে। আপনি একটু ছবিতে দেখাবেন ভালো করে। দেখেন এই যে একটা প্লেন একটা লিড দিয়েছে, এটা হলো যে এই টাইপের, আপনি ধরেন এই জারটাতে, এই ছোট যে জারটা থাকবে এটাতে কিন্তু আপনি এই ধরনের যে খাবারগুলো করবেন, যে এই ধরনের খাবারগুলোতে কিন্তু তিনটা তিন লিড আপনি ইউজ করবেন। যে প্লেনে আপনি মশলা গুঁড়া বা আপনি মরিচ গুঁড়া করবেন, তো এটাতে এমনি এটা লাগাবেন আপনি। তারপরে দেখেন ভিউয়ার্স, আপনি যখন চাটনি তৈরি করবেন, চাটনির ক্ষেত্রে কিন্তু এই লিডটা ইউজ করে দেয়। অনেক সময় আমি একটু চাটনির লিডটা একটু দেখাই সরাসরি। তো এই দেখেন, যখন আপনি এই ধরনের খাবারগুলো করবেন তখন কিন্তু এগুলোতে কিন্তু খাবার লেগে থাকবে। তো আপনি কিন্তু এইভাবে আপনি কিন্তু খাবারটা আপনি পরিষ্কার করতে পারবেন। তো সেক্ষেত্রে এই লিডটা ইউজ করবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, যে এই লিডটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা চাল গুঁড়া করতে পারবেন। তো এইরকম যে গুঁড়াগুলো এটা দিয়ে আপনি করতে পারবেন ভিউয়ার্স। আমি এখন সরাসরি একটু মোটরটা দেখাই ভিউয়ার্স। দেখেন ব্লু কালার, এই মোটরটার শেপটা একটু দেখেন, খুবই চমৎকার একটা শেপ, অসাধারণ। তো আমি একটু মোটরটা আপনাদেরকে দেখাই, যেহেতু একই মডেল, আমি একটা মডেল একটু ভালো করে দেখাই, দেন আমি আপনাদেরকে চালাই দেখাবো। তো এটার সাথেও কিন্তু দেখেন তিনটা পাওয়ার পাচ্ছেন, 1 2 3, আর একটা পালস অপশন পাচ্ছেন। এটা সুইচ অপশনটা এই সিস্টেম, ক্লিক সিস্টেম। আর আমি একটু ব্যাক অপশনটা দেখাই। তো এই যে এখানেও দেখেন মডেল নাম্বার লেখা আছে MX-AE375। আর এটার সাথেও কিন্তু স্পিড, এটার সাথে কিন্তু সার্কিট ব্রেকার রয়েছে। তো প্রত্যেকটার সাথে এই অপশনটা রয়েছে। এইটা থাকার কারণে কিন্তু মোটরের লংজিভিটি, এগুলো মোটর কিন্তু আপনি লং টাইম ইউজ করবেন, কিচ্ছু হবে না, আপনি কোনো কিছুই করতে পারবেন না, এগুলোতে লাইফ টাইম ইউজ করতে পারবেন ভিউয়ার্স। তো আমি এইটাও একটু চালাই দেখাই।
তো দেখেন ভিউয়ার্স, এই যে এইটারও প্লাগটা দেখেন 3 প্লাগ, দেখেন এটাও কিন্তু আর্থিংয়ের কোনো ইস্যু নাই দেখেন। তো আমি এটা একটু দেই, প্রত্যেকটা সেম ফিচার, আমি একটু জাস্ট আপনাদেরকে দেখাই। দেখেন আমি লাইন দিয়েছি, এটা কিন্তু চলতেছে না, দেখেন চলতেছে না। তো আমি যে কোনো একটা জার লাগাই দেখাই, আমি এই জারটাই লাগাই, এটাও কিন্তু সেম সিস্টেম। দেখেন অ্যারো চিহ্ন রয়েছে, অ্যারো বরাবর কিন্তু আপনাকে মিলাইতে হবে। এই যে অ্যারো বরাবর আমি বসায়া এই বরাবর আমি লক করে দিলাম, এটাও কিন্তু লেগে গেছে দেখেন। তো ভিউয়ার্স, আমি এখন একটু দেখি এটা চলে কিনা। দেখেন চলতেছে না, এটা কিন্তু লিড না লাগানো পর্যন্ত চলে, প্রত্যেকটা ফিচার একই, আমি আগেই বলছি। তো দেখেন আমি লিডটা লাগাই দিই, দেখেন অটোমেটিক লেগে যাবে। আর লিডটা খোলার নিয়ম কিন্তু এখানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করলে কিন্তু লিডটা খুলে যাবে। তো দেখেন আমি এটা একটু চালাই দেখাই। দেখেন 1 নাম্বার পাওয়ার দিছি, 2 3, তত স্পিড। এটা কিন্তু পালস, এই যে এটা পালস, যতক্ষণ ধরে রাখবেন ততক্ষণ চলবে। তো ভিউয়ার্স, এটা যেহেতু 2000 ওয়াট, এটার আরপিএম কিন্তু 23,000 আরপিএম, এটা কিন্তু আরও স্পিডে চলবে। আপনাদের যাদের বেশি পরিমাণে মশলা, অনেকে কমার্শিয়ালিও নেন, তো তারা কিন্তু এটা নিতে পারেন, বাসা বাড়ির জন্যও নিতে পারেন, যে কোনো জায়গায় নেন, সব জায়গায় কিন্তু এটা পারফেক্ট, একদম পারফেক্ট একটা গ্রাইন্ডার। আর লাইফ টাইম যারা ভালো কোয়ালিটির গ্রাইন্ডার খোঁজেন তারা কিন্তু নিশ্চিন্তে এই দুইটা যে মডেল দেখালাম, দুইটা মডেলের যে কোনো একটা নিয়ে নেবেন একদম নিশ্চিন্তে। আর এখন যেহেতু অফার আছে আমাদের, এই অফার কিন্তু খুব বেশি দিন থাকবে না, সীমিত সময়ের জন্য থাকবে। কোম্পানি এখন অফার দিয়েছে, যেহেতু অনেক লট এসেছে, একটা ভালো একটা অফার পাচ্ছেন, অফারটা অবশ্যই মিস করবেন না আপনারা। দেখেন এই যে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটাও কিন্তু সেম। তো আমি এটা চালাই দেখালাম না, জাস্ট আপনারা দেখেন, এটাও কিন্তু সেম, দুইটাই জাস্ট কালার আলাদা। দেখেন কালার আলাদা, এটাও কিন্তু 2000 ওয়াট, এটারও কিন্তু সার্কিট ব্রেকার রয়েছে, এই যে দেখেন সার্কিট ব্রেকার রয়েছে, এটারও দেখেন 3 পিন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যে দুইটা মডেল দেখালাম, যার যেটা কালার পছন্দ তারা কিন্তু সেই কালার আমাদেরকে শেয়ার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, সেই নাম্বারে আপনারা মডেল নাম্বার শেয়ার করবেন আর কালারটা মেনশন করবেন, তাহলে আমরা ওই কালারটি আপনাদেরকে প্রোভাইড করবো ভিউয়ার্স। তো ভিউয়ার্স, প্যানাসনিক ব্র্যান্ড আপনারা যারা ইউজ করছেন তারা জানেন প্যানাসনিক ব্র্যান্ডের কেমন। যারা ইউজ করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এই মডেলের মিক্সার গ্রাইন্ডারটা কেমন। তাহলে আমাদের যারা নতুন কাস্টমার তারা কিন্তু নেওয়ার জন্য আর কি সাহস পাবে যে এরকম একটা দামি ভালো কোয়ালিটির প্যানাসনিক ব্র্যান্ড নিলে আপনাদের কেমন হেল্প হবে। তো আমি আবারও বলছি, আপনারা যারা লাইফ টাইম একটা মিক্সার গ্রাইন্ডার কিনতে চান, ইউজ করতে চান, তারা কিন্তু এই মডেলগুলো নিতে পারেন একদম নিশ্চিন্তে। তো ভিউয়ার্স, এখন এটার ওয়ারেন্টি সম্পর্কে বলি। তো ভিউয়ার্স, এই প্যানাসনিক মিক্সার গ্রাইন্ডারে আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। যদিও এই ওয়ারেন্টিটা প্রয়োজন হয় না, আমাদের কাছে কিন্তু খুবই মানে একদম 0% আর কি কমপ্লেন, এগুলো কোনো কমপ্লেন নাই আর কি। তো আপনারা নিতে পারেন। আর এটার সাথে কিন্তু আপনারা ওয়ারেন্টি কার্ড পাবেন, এটার সাথে আপনারা ওয়ারেন্টি কার্ড পাবেন। আর ভিউয়ার্স, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই, যেখান থেকে আপনারা নেন, গ্রাম পর্যায় পর্যন্ত কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো পৌঁছে দিই ভিউয়ার্স। আর যারা সরাসরি এসে নিতে চান তারা এসে দেখে নিতে পারবেন। যারা অনলাইনে তারা আমাদেরকে ভিডিও কলেও কিন্তু দেখতে পারেন, যেহেতু আপনারা দূরে থাকেন। আর যারা আসতে চান, আমাদের ওয়্যার হাউসটা হলো রামপুরা বাস স্ট্যান্ড, পূবালী ব্যাংকের কাছে। এখানে এসে আপনারা ফোন দিবেন আমাদেরকে, আমরা আপনাদেরকে যদি না চেনেন তাহলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, একদম ইজি আমাদের অ্যাড্রেসটা। আর ভিউয়ার্স, এখন প্রাইসের ব্যাপারটা বলি। এগুলোর রেগুলার প্রাইস কিন্তু অনেক থাকে। তো আমি ভিডিও শুরুতেই বলছি, এগুলো কিন্তু এখন ডিসকাউন্ট চলতেছে, কোম্পানি ভালো একটা প্রাইস দিয়েছে। এমন একটা প্রাইস, এই প্রাইসে কিন্তু আমরা ইতিপূর্বে কিন্তু আমরা পাইকারিও নিতে পারিনি। তো এরকম একটা প্রাইস দেবো। তো ভিউয়ার্স, আমি এই যে হোয়াইট কালারটা যেটা MX-AC, এটা একটু আরেকবার জুম করে দেখাবেন। MX-AC310, এই মডেলটার প্রাইস দিচ্ছি মাত্র ৮,০০০ টাকা। মাত্র ৮,০০০ টাকায় এটা নিতে পারেন ভিউয়ার্স, খুবই ভালো কোয়ালিটি হবে। এই প্রাইস কিন্তু সবসময় থাকবে না। তো যারা ডিসকাউন্ট খুঁজতেছেন তারা কিন্তু নিশ্চিন্তে এই মডেলটা নিতে পারেন। আর ভিউয়ার্স, এখানে ব্লু এবং ব্ল্যাক কালার রেখেছি, মডেল একই। এই যে মডেল MX-AE375 black এবং MX-AE37 blue. তো যেটাই নেন, যার যেটা কালার পছন্দ, প্রাইস দিচ্ছি ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা। ভিউয়ার্স, আমি আবার বলতেছি, এইগুলোর প্রাইস কিন্তু এইরকম পাবেন না। যে প্রাইসটা বলতেছি এইটা কিন্তু সব সময় থাকবে না, সীমিত সময়ের জন্য। আপনারা দ্রুত অর্ডার করে দিবেন, তাহলে কিন্তু এই প্রাইসটা পাচ্ছেন। তো এরকম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি কিন্তু আপনারা রিসিভ করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, ভিডিওটি অনেক লং হয়ে গেল। তো আপনাদের যে আরও জানার প্রয়োজন থাকে এই প্রোডাক্টটি সম্পর্কে, আমাদের শেয়ারকৃত যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা সরাসরি কল করতে পারেন অথবা মেসেজ করে জানতে পারবেন ভিউয়ার্স। আর যার যেটা দরকার স্ক্রিনশট দেবেন অথবা মডেল নাম্বারটা শেয়ার করবেন ভিউয়ার্স। দ্রুত অর্ডার করে দেবেন, এই ডিসকাউন্ট কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে। তো ভিউয়ার্স, আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।